হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হেভেন আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দুপুরে দাওয়াতে যাব, তাই রান্না বাড়ার কোনো ঝামেলা নেই। সকালের খাবারটা আমরা বাহির থেকে এনে খেয়ে নিয়েছি। এখন আমি আমার শাশুড়িরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা চলে এসেছি আমাদের জার বাসায়। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার জার কিউট কিউট বেবিগুলা এবং বেবিদের রুমটা, বেবিদের টেবিলটাও অনেক সুন্দর। আপনাদের দেখিয়ে দিচ্ছি আদনানের আলমারিটা এবং আদনানের পড়ার টেবিলটা এবং আদনানের পর্দাগুলোও দেখতে অনেক সুন্দর এবং আদনানের বেডটাও অনেক সুন্দর। ওরা হচ্ছে দুই ভাই আদনান আরাফাত। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে পারে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর তাহলে পরবর্তীতে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার পছন্দ মতো দেখে নিতে পারবেন। আর আপনারা আমার এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা আপুর কথা সত্যি হলো যে মনের জোরে দেহ চলে।
ঘুরে ফিরে আসলাম দাওয়াত খেয়ে। আসার পরে দেখেন আমার বাসার কি অবস্থা, মানে আমার কিচেনের। হেল্পিং হ্যান্ড আপাকে বলেছিলাম আসতে, কিন্তু উনি আসতে পারবেন না, উনার নাকি কি কাজ আছে। এখন দেখেন প্রচুর পরিমাণ অসুস্থ থাকার পরেও আমাকে কিভাবে কাজ করতে হচ্ছে। চারদিকে ধুলা বালি প্লেট, মানে পাই কিচেনের সবগুলা জিনিসই একেবারে ধুলো ময়লায় একবারে একাকার হয়ে আছে। কিচেনে কিছু কাজ করানোর কথা ছিল এবং মিস্ত্রিও আজকেই চলে এসেছে। আজকে মনে করেছিলাম কোনো কাজই করব না এবং আরাম করব, শোবো, রেস্ট করব, খাবো, কিন্তু কিছুই হলো না। বরঞ্চ আজকে আরও কাজের পরিমাণ আগের চেয়েও দ্বিগুণ বেড়ে গেল। আমার কোন কোন আপুদের সাথে এরকম হয় আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি যেদিনই চিন্তা করি আজকে রান্না করব না, সেদিনই মেহমান আসে এবং সেদিন আমাকে প্রচুর পরিমাণ রান্না করতে হয় এবং আমি কোনোভাবেই শুয়ে থাকতে পারি না। মনে হয় যে আমি কাজকে ছাড়লেও কাজ আমাকে ছাড়ে না এবং কাজ মনে হয় যে আমাকে ডাকে যে আসো আমাকে করো, এবং এই করতে করতে আমার অবস্থা খুবই খারাপ আজকে কিছুদিন যাবত।
আমি এখন বেসিনটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এখানে ইটের ছোট ছোট টুকরা, এগুলো আমি হাতে উঠিয়ে নিচ্ছি। আসলে আমার হাতে কিছু ব্যথাও লাগতেছিল, আমি আস্তে আস্তে এগুলো উঠিয়ে নিলাম। বেসিনটা ভালোভাবে ক্লিন করে নেব এবং পুরোটা পাকঘর আমি চারবার মুছে নিয়েছি। এখন আমি উপরে কিছু পেঁপে ছিল, হাঁড়ি পাতিল ছিল, ময়লা কিছু জিনিসপত্র ছিল, সেগুলো ভালোভাবে মুছে নিয়েছি। আপুরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনার সামান্য হলেও একটু ভালো লেগে যেতে পারে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি বাসার জন্য কিছু শুকনা খাবার এনেছি। এখন এগুলো আমি কাচের জারে রিফিল করে নিচ্ছি। আমি দুই ধরনের বিস্কিট এনেছি, একটা চানাচুর এবং একটা যে কি খাবার সেটা অবশ্য আমি নাম জানি না, জানলে আমাকে আপনারা জানাতে পারেন কমেন্টস করে।
ভিডিওটির শেষ মুহূর্তে এসে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।